আমার মনে আদমেতে রয়, আমার মনে আদমেতে রয়, আমার মনে আদমেতে রয়, ওরে তারে খুঁজলে পাওয়া যায় জাতি নূরের ভাব জানিলে খুঁজলে পাওয়া যায় রে। ওরে রঞ্জ মুখ মুখ ফিরে আমার মনে আদমেতে রয়, জাতি নূরের ভেদ জানিলে খুঁজলে পাওয়া যায়। আমার মন খুঁজলে পাওয়া যায় জাতি নূরের ভাব জানিলে, ওরে তারে খুঁজলে পাওয়া যায়। জাতি নূরের ভেদ জানিলে তারে খুঁজলে পাওয়া যায়। আমি জাতি নূরের ভেদ জানিলে তারে খুঁজলে পাওয়া যায়। ওরে মন সৃষ্টির আগে পরোয়ারে, সৃষ্টির আগে পরোয়ারে প্রেম রাগেতে আশ্রয় করে গো। সৃষ্টির আগে পরোয়ারে প্রেম রাগেতে আশ্রয় করে গো। ওরে ভবে লুকাইয়া গঞ্জের ভিতরে, ওরে লুকাইয়া গঞ্জের ভিতরে, লুকাইয়া গঞ্জের ভিতরে তাতে বিন্দু নূর চমকায়। আমার মন খুঁজলে পাওয়া যায় জাতি ভাব জানিলে খুঁজলে পাওয়া যায়। ভাব জানিলে খুঁজলে পাওয়া যায়। জাতি নূরের ভাব জানিলে খুঁজলে পাওয়া যায়। পঞ্চনূরের ভাবের গঠন নীলা সৃষ্টি এই তো কারণ গো। পঞ্চনূরের ভাবের গঠন নীলা সৃষ্টি এই তো কারণ গো। ওরে তার এক অংশে হয় রাসূল। আরে ওরে তাতে আদম পয়দা হয়, তাতে আদম পয়দা হয়। জাতি নূরের ভাব জানিলে তারে পাওয়া যায়, জাতি নূরের ভাব জানিলে তারে পাওয়া যায়, জাতি নূরের জানিলে তারে পাওয়া যায়, জাতি নূরের জানিলে তারে পাওয়া যায়। পরে বেহেশত দোজখ চন্দ্র সূর্য জিন ফেরেশতা 12 বুরুজ গো। বেহেশত দোজখ চন্দ্র সূর্য জিন পরিয়ার 12 বুরুজ গো। ওরে আরশ কুরসি লৌহ মাহফুজ রে। ওরে ভাবে আরশ কুরসি লৌহ মাহফুজ, আরশ কুরসি লৌহ মাহফুজ, তাতে নয় খণ্ড বানায়, আমার মন খুঁজলে পাওয়া যায়। জাতি নূরের ভাবের জানিলে খুঁজলে পাওয়া যায়, জাতি নূরের ভাব জানিলে খুঁজলে পাওয়া যায়, জাতি নূরের ভাব জানিলে খুঁজলে পাওয়া যায়। আহাদ নূরের অংশ ধরি, আরে বাজান, তাই তো আদম আহাদ নুরি গো। বাজান, আহাদ নুরির, আহাদ নূরের অংশ ধরি বাজান, তাই আদম আহাদের নবী গো। সাধক হাসানে কয় শূন্য পুরী গো। সাধক হাসানে কয় শূন্য পুরী, হাসানে কয় শূন্য পুরী, দেখো কি সুন্দর বানায়, আমার মন খুঁজলে পাওয়া যায়। জাকির খুঁজলে পাওয়া যায়, ও জাকির খুঁজলে পাওয়া যায়। এগুলো গান বাবা আসলে কি
হ্যাঁ, বুঝতে হইব।
ওই রামের ভাঙলে তোর ঘি রাখা যায় না, রাখা যায়?
না তাই কিনা?
হ্যাঁ, পুরান গান নতুন হয়ে গেছে,
হ্যাঁ, কথা ঠিক।
আর নতুন গান গেছে গেলে পুরান হয়ে। তো ভাই সাউন্ডটা একটু কমে গেছে গা ভাই।
হ্যালো, তোমার
হ্যাঁ, তো আসলে
মেইন ভোকালটা একটু বাড়ান।
হ্যালো হ্যালো,
সেই সেই চাচা।
অনেক কথা বাবা, অনেক কিছু বললাম সময় ও সংক্ষেপের মাধ্যমে। আসলে আমার শিল্পীকে উনি আমাকে প্রশ্ন করেছে, আমি হয়তো মনে হয় উনি সময় পাবে। আমি একটা বিষয় সারা রাত তো করি নেই, একটু করি ভাই, কিছু মনে করেন আসলে হ্যাঁ হালকার উপরে বিষয়।
হ্যাঁ, হালকার উপরে ভাই, হালকার উপরে।
তিনি কাবার কিছু কথা বললেন না বাবা, কাবা।
হ্যাঁ বাবা,
আচ্ছা, কাবা যদি এই কাবা হয়, আরেকটা হলো মক্কায় যে কাবা রয়েছে, আরেকটা হলো এই মানব কাবা। কাবা হলো কটা? একটা জলিল কাবা, একটা খলিল কাবা। ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইসমাইল আলাইহিসসালাম দুজন মিলে যে কাবা ঘর বানালেন, এর নাম হলো খলিল কাবা। কাবার মধ্যে 360টা মূর্তি ছিল কিনা, এটা ভাঙছে, এগুলোর নামও আছে। আমি একটু জানতে চাই, কাবা ঘরের মধ্যে আরেকজনেরও ছবি পাইছিল?
হ্যাঁ।
আমি আপনারা ওই অন্য কিছু ভাবতে পারেন, তা নয়, সেটা নয়। আপনারা করবেন অমুকের ছবি, না ওটা না, মূল একজন ছবি।